আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, সেটা হলো স্বাস্থ্য ভালো রাখা পানি পড়া। আর আরও একটি মন্ত্র নিয়ে আসছি, দাড়ি চুল কাঁচা রাখা পানি পড়া মন্ত্র। দুটোই খুব কাজের এই মন্ত্র, দুটোই পরীক্ষা করা মন্ত্র। অবশ্যই আপনারা দুটো দিয়ে অনেক ফায়দা লাভ করতে পারবেন। আমি নিয়মটা প্রথম বলে দেব, তারপরে মন্ত্রটা বলে দেব আপনাদের। যাদের স্বাস্থ্য ভালো রাখার দরকার, স্বাস্থ্য ভালো রাখতে চান, নিয়মিত স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। আর যারা দাড়ি চুল কাঁচা রাখতে চান, কখনো দাড়ি চুল পাকবে না, সাদা হবে না, সবসময় কালো থাকবে। দুটোই পরীক্ষিত এবং পরীক্ষা করা দুটো মন্ত্র আপনারা পরীক্ষা করবেন। আর অবশ্যই মন্ত্র যে কয়দিনে মন্ত্র মুখস্থ করবেন সে কয়দিন অবশ্যই নিরামিষ খাবেন। আর দাঁত ব্রাশ করে মন্ত্র পড়বেন, মন্ত্র খাটাবেন, না হলে কিন্তু হবে না। বারবার বললে কিন্তু তাতে কিন্তু কোনো কাজ হবে না। নিয়মটা শুনেন। মঙ্গলবার দিন দুপুর 12টার সময়, মঙ্গলবার দিন ঠিক দুপুর 12টার সময় একা একা ঘরে বসে মন্ত্র পাঠ করতে হবে। মাত্র 14 দিনে মন্ত্রটি কাজ খাটাইতে পারবেন। রাতে একটি ঘরে মধ্য জায়নামাজের জায়গা একটু জায়গা লইবেন, ঘরের মধ্যে একটু জায়গা নিবেন, সেখানে মানে আল্লাহ কাদা দিয়ে লিপে সেখানে জায়নামাজ বিছিয়ে প্রতিদিন রাত্রে একটি সময় করে নেবেন, আগরবাতি মোমবাতি জ্বালিয়ে এই মন্ত্র আপনি মনে মনে 41 বার পড়বেন, 41টি ফু বুকে দিবেন এবং 41 বার পড়বেন। তারপরে 14 দিন এরকমের করবেন, প্রতিদিন এক টাইমে, হয় সন্ধ্যার সময়, না রাত্রে, না মাঝরাত্রে। আপনি 3টে আগরবাতি জ্বালাবেন, একটি মোমবাতি জ্বালাইয়া জায়নামাজটা বিছাইয়া আপনি মন্ত্র 41 বার পড়ে আবার জায়নামাজটা ভাঁজ করে রেখে দিলেন। এভাবে 41 দিন করতে হবে। 41 দিন শেষ হয়ে গেলে, 14 দিন শেষ হয়ে গেলে 14 দিন করবেন। 14 দিনে 41 বার মনে মনে মন্ত্রটা পড়তে হবে, 41 বার করে পাঠ করতে হবে 14 দিনে। আল্লাহর রহমতে স্বাস্থ্য ভালো হয়ে যাবে। উক্ত মন্ত্র 14 দিন, 14 দিন প্রথমে হয়ে গেল, তারপরে 14 দিন আপনি আর জায়নামাজে বসানো লাগবে না। সকালবেলা হাতে একটু জল নিয়ে অথবা পানি নিয়ে এই মন্ত্র তিনবার ফু দিয়ে আপনি সেই পানি পান করবেন। এভাবে যদি সর্বদাই করতে পারেন প্রতিদিন, তখন আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে, স্বাস্থ্য ভালো হয়ে যাবে। মন্ত্রটা শুনেন। উঠে উঠে গুরুজি রক্তবরণ, তোমারে ভেজিলে তোমার না হয় মরণ, তোমারে ভেজিলে আমার বিষ বেদনা রক্ষা হয়। আল্লাহ মোহাম্মদের ছল চলে, দিনে দিনে হস্তি মাংস বাড়িয়ে চলে। মন্ত্র তিনবার হাতে জল নিয়ে তিনবার মন্ত্র পড়ে খাবেন প্রতিদিন, স্বাস্থ্য ভালো হয়ে যাবে। কিন্তু প্রথম পর্যায়ে কিন্তু আপনার 14 দিন ঘরে বসে এই মন্ত্র জায়নামাজ লেসে মুখস্থ করতে হবে এবং তারপরে আপনি এই মন্ত্র খাটাতে পারবেন। দাড়ি চুল কাঁচা রাখার পানি পড়া মন্ত্র শুনেন। এই মন্ত্র মঙ্গলবার দিন, এটাও মঙ্গলবার দিন মুখস্থ করে নেবেন। মঙ্গলবার দিন মুখস্থ করার পরে আপনি হাতে একটু জল নিয়ে সেই জলে তিনবার মন্ত্র পড়ে সেই জলটা আপনি খাবেন। এরকম নিয়মিত করতে থাকবেন, তাহলে আপনার দাড়ি চুল কখনো কাঁচা পাকা হবে না, সাদা হবে না, কাঁচা থাকবে। এটি পরীক্ষিত, আপনারা করে দেখবেন। অবশ্যই এই মন্ত্র আপনারা দিয়ে অনেক ফায়দা করতে পারবেন। এই মন্ত্র দুটোই কাজের খুব, আপনারা ট্রাই করে দেখেন। বই থেকে মন্ত্র দিচ্ছি, এখানে লাইন অথবা কোনো অপশন বাতের কোনো সিস্টেম নাই। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই আপনারা এই মন্ত্র দুটো দিয়ে কাজ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।